ম্যাথ আসলে খুবই মজার, তবে সেটা যদি কি আমরা মজা করে করতে পারি, বুঝতে পারি। আসসালামু আলাইকুম, আজকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় মতো সাথে আছি আমি সাজল কবির। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় 3.2 এর নবম পর্বে হাজির হয়েছি। আজকে খুবই সাধারণ এবং এটা কি বলবো, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এগুলাতে কি ম্যাথগুলা ছিল মানে নয়। যেমন এক্স এর ভ্যালু দেওয়া আছে, ওয়াই এর ভ্যালু দেওয়া আছে, জাস্ট আমি কি এই ভ্যালুটা বের করবো, এর ভ্যালু দেওয়া আছে, এটার ভ্যালু বের করবো। আমরা দুইটা প্রসেস বের করতে পারি। এই যে ম্যাথটা, এটাকে আমরা কি সূত্র অ্যাপ্লাই করতে পারি, অথবা সরাসরি যদি এক্স এর জায়গায় 19 বসাই, এক্স এর জায়গায় 19 হোল কিউব বসাইলাম, এক্স এর জায়গায় 19, তারপর উপরে স্কোয়ার দিলাম, ওয়াই এর জায়গায় কি -12 বসাইলাম। এভাবে যদি ভ্যালুগুলো বসায় ক্যালকুলেটরে জাস্ট খালি কি করে ফেলি, গুণ, তারপরে কি যোগ বিয়োগ করে ফেলে আমাদের আনসার হয়ে যাবে। কিন্তু আমি তোমাদেরকে করে দিচ্ছি, ওটা তো তোমরা করতেই পারবা, আমি তোমাদেরকে গিয়ে একটি সূত্র অ্যাপ্লাই করে সেই ম্যাথটাকে সলভ করে দিচ্ছি। তাহলে আমরা কি 5 নম্বর সলভ করছি, কত নম্বর? 5 নম্বর। তাহলে আমাদের দেওয়া আছে কি লিখলাম গিভেন, অথবা তোমরা দেওয়া আছে লিখতে পারো, সমস্যা নাই। গিভেন এক্স ইকুয়াল হচ্ছে 19, ওয়াই ইকুয়াল হচ্ছে কি -12। তাহলে আমরা নাও, তোমরা বাংলা লিখলে এখন লিখবা। তাহলে এখন আমরা প্রশ্নটা লিখবো, প্রশ্ন যা আছে 8x cube plus হচ্ছে 36 x square y plus হচ্ছে 54 x y square plus 27 y cube. Okay, এখন আমরা এটাকে ফর্মুলা অ্যাপ্লাই করব। দেখো তো আমি এটাকে কি লিখতে পারি, 2x whole cube লিখতে পারি না? 2x whole cube লিখতে পারি, কারণ 2 কিউব সমান হচ্ছে 8x x cube. তাহলে এই যে 2x, এই 2x কে আমরা কি a ধরবো, 2x কে কি a ধরবো, a ধরে a cube plus b কিউবের যে ফর্মুলা আছে ওইটা আমরা অ্যাপ্লাই করব। a cube plus, তারপর হচ্ছে কি ফর্মুলা কি ছিল 3a square, 3a square মানে হচ্ছে কি 2x whole square, ঠিক আছে। তারপর হচ্ছে 3a square, তারপরে কি b আসতে হবে না, b কত হলে আমার এই 36 হ্যাঁ x square y হবে সেটা আমার বের করতে হবে। আমি এখানে কি আছে দেখি, 2 দুগুণে 4 x square আছে, তাহলে 4 দ্বারা যদি 3 কে গুণ করি তাহলে কত হবে, 3 4 12, কিন্তু আমার এখানে আছে কত 36, সাথে একটা yও আছে, কত yও আছে। তাহলে 12-র সাথে কত গুণ করলে 36 হয়, 3 গুণ করলে, কারণ 3 12 36, আর 3-এর সাথে একটা y দিতে হবে কারণ এখানে কি y আছে, তার মানে হচ্ছে কি বিটা হচ্ছে কি 3y, beta হচ্ছে কি 3y। পরেরগুলো দেখবে অটোমেটিক্যালি মিলে যাবে। তারপরে ফর্মুলাটা কি আছে যে 3 স্কয়ার বি, তারপর হচ্ছে কি 3ab square, a হচ্ছে কি 2x আর b square মানে হচ্ছে কি 3y। দেখো এটা অটোমেটিক্যালি মিলে যাবে, মিলে যাবে কিভাবে দেখো, 3 তিরিকা 9 y square, এখানে y square মিলে গেছে, তাহলে 3 তিরিকা 9 এখানে আছে, আর 3 দুগুণা 6, তাহলে 6 নং হচ্ছে কি 54, এখানে আছে x, x y এর উপর স্কয়ার, y এর উপর স্কয়ার মিলে গেছে। তারপর হচ্ছে কি b cube, b cube মানে হচ্ছে কি 3y cube, দেখো তো 3 কিউব সমান হচ্ছে 27 আর হচ্ছে কি y cube মিলে গেছে। তাহলে a cube plus 3 square b plus 3 a b square plus b cube সমান হচ্ছে কি A plus B whole cube, A হচ্ছে কি 2x, B হচ্ছে কি 3y whole cube. দেখো সহজ হয়ে গেল না? এখন জাস্ট খালি কি x এর ভ্যালু y এর ভ্যালুগুলো যদি বসাই দিই তাহলে আমাদের কি অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখানে x এর ভ্যালু কত আছে? x এর ভ্যালু হচ্ছে কি 19, 2x, ঠিক আছে? আমরা যদি একসাথে করি x এর ভ্যালু যদি বসাই 19, তাহলে 19 আর হচ্ছে কি 2 যদি গুণ করি তাহলে 19 দুগুণা কত? 38। এখানে দেখো আমার প্লাস 3y আছে, y এর ভ্যালু হচ্ছে কি 12 মাইনাস 12, তাহলে যেখানে যেহেতু মাইনাস আছে তাহলে এই মাইনাস কি হয়ে যাবে? প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। 3 দ্বারা 12কে যদি গুণ করি তাহলে 3 12 হচ্ছে কি 37। তাহলে আমার এখানে 38 থেকে 37 চলে গেলে 2, আর 2 কিউব, 2 কিউব সমান হচ্ছে কি 8। এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এবার বলো তো সহজ কিনা? অবশ্যই ষষ্ঠ শ্রেণী থেকেও আমরা কি হ্যাঁ এই ধরনের ম্যাথ কি আমরা করেছি। এই যে এটা আছে এটার মধ্যে জাস্ট আমরা কি করব, এই ভ্যালু বসে দিব। 15 আছে না, জাস্ট খালি 15। ধরো আমি এখানে কি লিখলাম 8 ইন্টু, হ্যাঁ আমি এখানে কি লিখবো 15 কিউব, 15 কিউব প্লাস 60 ইন্টু 15 স্কোয়ার, তারপর হচ্ছে কি প্লাস 150 ইন্টু কি 15 প্লাস হচ্ছে 130। ক্যালকুলেশন করলে অটোমেটিক্যালি কি এক লাইনে কি হয়ে যাবে, আনসার হয়ে যাবে। ম্যাথ আসলে খুবই মজার, তবে সেটা যদি কি আমরা মজা করে করতে পারি, বুঝতে পারি, ঠিক আছে? তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে। যদি ঘরে বসে এরকম ম্যাথগুলা করতে চাও তাহলে অবশ্যই আজকে স্কুলের সাথে থাকতে হবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।